সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
মানে আমার স্ত্রী ও ঘরে আলু থাকে, আলু ভাজার জন্য আনতে গেল, দিয়ে দেখছে ঝুলছে। তখন 8টার আগে। তার আগে কিছু জানি না এবং বাড়িতে কিছু তো ঝুট ঝামেলা কিছু হয়ও নি। ঝুট ঝামেলা হলে না একটু সজাগ থাকে মানুষ, যে একটু খোঁজ খবর নেওয়া দরকার বা নেয়, এই অবধি আর কিছু নাই। তারপর ওই রকম দেখছি তখন ঝুলন্ত অবস্থায়। আমি ভালো করে দেখিনি, অন্য পর দেখেছি, আমি দেখতে পাইনি, আমি ঘুরে পালিয়ে এসেছি ঘরের মতো। এখন বাড়িতেই থাকতো, এমনি ঘুরে ফিরে বেড়াচ্ছে। পড়াশোনায় তো কিছুদিন আগে পরীক্ষা হলো, 15-20 আগে বোধ হয়। পলিটেকনিক কলেজে পড়তো Berhampore এ। কিন্তু এখন না জানলে কি বলবো, কোথেকে হয়েছে কিছু বলার নেই। তো বললে বলতে পারে মোবাইলে, মোবাইল যখন কাছে ছিল বললে মোবাইলে বলতে পারবে, আমি কিছু বলতে পারবো না, এখন জানা না। বুদ্ধদেব মহারাজ, বয়স বোধ হয় ওই 21 কি 22 এরকম চলছে। বাড়ি নবগ্রাম থানা, গুঁড়ো পাশলা।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.